আপনি কি ভাবছেন রং করবেন? রং করবেন কেন? এখন মানুষ রং করে না। আপডেট দুনিয়ায় প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালপেপার চলে আসছে। এই ওয়ালপেপারটা রুম সাজালে আপনার রুমটা হয়ে যাবে লাক্সারি, অসাধারণ সুন্দর।
আচ্ছা,
পঁচিশ টাকা স্কোয়ার ফিট, চোদ্দশো টাকা রোল ফিটিং ছাড়া। ত্রিশ টাকা স্কোয়ার ফিট, সতেরোশো টাকা রোল সারা বাংলাদেশে। এই দেখেন, এই যে একটা রোল ফিটিং ছাড়া চোদ্দশো টাকা রোল, আর ফিটিং ছাড়া সতেরোশো টাকা রোল সারা বাংলাদেশে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। এই দেখেন,
এখানে কিন্তু অনেক অনেক কিন্তু কালার আছে, ডিজাইন আছে, যার যেটা লাগবে। আমরা কিন্তু বর্তমানে আছি বাংলাদেশের সবচেয়ে বড় ওয়ালপেপারের শোরুমে। ভাই, আপনারা কি যে কোনো জায়গায় কাজ করে থাকেন?
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমরা কাজ করে থাকি। এই দেখেন আমাদের হাজার হাজার ডিজাইন। এই দেখেন অসাধারণ সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের দক্ষ টেকনিশিয়ানকে আপনার রুম সাজা দিয়ে আসবে, তারপরে আপনি টাকা দিবেন। আমাদের ঠিকানা Dhaka Shantinagar eastern plus shopping complex. সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের যে মাল পছন্দ করবেন ওই মাল দিয়ে আমাদের লোক টেকনিশিয়ানকে রুম সাজাতে আসবে। কাজ শেষে টাকা দিবেন। শুধু ঢাকার বাইরের জন্য টেকনিশিয়ান যাতায়াত আলাদা দিতে হবে।
ওকে, তো দর্শক যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা শোরুম ভিজিট করে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন ঘরে বসে।
ওয়ালপেপার নিতে পারবেন।